আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি তুবা ফ্যাশন, এটা হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, লেভেল থ্রি, চতুর্থ তলাতে তিনের দুই নাম্বার দোকান। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, এই দুইটা সেল নাম্বারে কিন্তু আপনার কিছু ক্রপ টপসের মধ্যে কিছু ড্রেস দেখাবো, ঈদ কালেকশনের মধ্যে হবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু অনলি একদম পুরো গর্জিয়াস থাকবে। আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ফার্স্ট ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে নিচের স্কার্টটা দেখেন, এটা কিন্তু অল ওভার কিন্তু আপনার সুতার কাজ থাকতেছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, প্লাস মিডলের কাজ থাকতেছে। এটা কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ঘের থাকতেছে।
ভিতরে can can কিন্তু অনেক বড়,
আর ভিতরে থাকতেছে হলো can can থাকবে, can can থাকবে, হার্ড can can থাকবে একটা, নেটের can can থাকবে একটা, তারপর ইনার থাকবে একটা, আবার আরেকটা কটনের ইনার থাকবে।
হাট can can. এই যে একটা পট, এক দুইটা পট, তিনটা পট, এই
অনেকগুলা কিন্তু ইনার থাকবে, প্লাস can can থাকবে। এটার সাথে থাকতেছে একটা ক্রপ টপসের মধ্যে থাকবে।
সামনে পিছনে সেম লেয়ারে কাজ করা,
এটা হচ্ছে সেম সেম থাকবে কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু সেমই থাকবে। এই যেটা হচ্ছে উপরে ক্রপ টপসটা স্লিভলেস হাতার মধ্যে হবে, ভিতরে হাত বি শেপ করা আছে।
হাতা ভিতরে দেওয়া আছে।
আর সাইজ কত থেকে কত ভাই?
সাইজগুলো ফ্রি সাইজ হবে,
এগুলো ফ্রি সাইজ না, এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে থাকবে।
ফ্রি সাইজ
এটার সাথে থাকবে হচ্ছে একটা উন্না থাকবে, উন্নাটা হচ্ছে নেটের মধ্যে, উনার কিন্তু চতুর্পাইরে কাজ থাকতেছে। যে সাইজ হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। প্রাইস কেমন থাকতেছে ভাই এগুলা?
সাড়ে সাত হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে সাড়ে সাত হাজার টাকা। তো এটার মধ্যে কি কালার আছে?
এটা একটাই কালার,
এটার একটাই কালার না। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ডিজাইনটা আলাদা, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা এটা হচ্ছে স্কার্টটা, ঘের থাকতেছে অনেক, কিন্তু ঘের থাকতেছে, ভিতরে can can করা আছে, সবগুলোই কিন্তু হার্ড Can can করা আছে।
সবগুলো ভিতরে হার্ড can can করা আছে।
যেটা হচ্ছে কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, গর্জিয়াসের মধ্যে। এটা হচ্ছে কিন্তু ক্রপ টপসটা সেম ডিজাইনের মধ্যে হবে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড সেমের মধ্যে হবে।
ব্যাক সাইডে কাজ করা। এটার সাথে একটা দুপাট্টা বাটুয়া আছে,
আর নিচ দিয়ে কিন্তু টার্সেল থাকতেছে, যে এটা কিন্তু অল ওভার থাকতেছে, মিডলের কাজ থাকতেছে। এটার সাথে একটা ব্যাগ থাকতেছে, প্লাস একটা উন্না আছে।
এটার সাথে একটা বাটুয়া আছে।
এটার প্রাইস কেমন?
প্রাইস পড়বে সাড়ে নয় হাজার টাকা।
এটার প্রাইসটা থাকবে সাড়ে নয় হাজার টাকা। এটা হচ্ছে পরের ডিজাইনটা,
মাল্টি কাজ করে,
এটা হচ্ছে মাল্টির মধ্যে আর কি, মাল্টি কাজ করা বিভিন্ন ডিজাইনের মধ্যে আর কি। এটাও কিন্তু অনেক ঘের থাকবে, লেহেঙ্গা তো প্রচুর ঘের থাকতেছে। এটা হচ্ছে স্কার্টটা, এটা হবে ক্রপ টপসটা, যেটা হচ্ছে কিন্তু টপসটা স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে।
ব্যাক সাইডেও কাজ করা, সাথে অন্য হবে
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ফ্রন্ট পার্টটা। এটার সাথে থাকবে একটা ওড়না থাকবে। প্রাইস কেমন ভাইয়া?
সাড়ে আট হাজার টাকা।
এটা প্রাইসটা থাকবে সাড়ে আট হাজার টাকা। এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর হোলসেলের ক্ষেত্রে কিন্তু একটু প্রাইসটা কমে আসবে। এটা হচ্ছে পরের কালারটা, এই যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, ভিতরে কিন্তু can can আছে, যে সবগুলোর কিন্তু ভিতরে হার্ড can can থাকবে, কটনের can can থাকবে, প্লাস নেটের can can থাকবে।
সবগুলোর ভিতরে can can দেওয়া আছে,
এটা হচ্ছে কিন্তু টপসটা, এটা সম্পূর্ণটা হচ্ছে মিডলের কাজ করা, প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করা।
তো ব্যাক সাইডের কাজ।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটার সাথে থাকবে একটা একটা ব্যাগ থাকতেছে, প্লাস একটা ওড়না আছে, আর একটা কোটি আছে।
এটার সাথে একটা বাটুয়া আছে, উন্না আছে, সাথে একটা কোটি আছে।
এটা হচ্ছে কোটির মধ্যে হবে।
হুম, এটার সাথে একটা কোটিও আছে।
যে এটা চাইলে কিন্তু আপনারা পরতে পারেন বা অন্য ড্রেসের সাথে কিন্তু ইউজ করা যাবে।
প্রাইস পড়বে সাড়ে নয় হাজার টাকা।
প্রাইস থাকবে সাড়ে নয় হাজার টাকা।
এটা হচ্ছে পরের ডিজাইনটা, আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি। পরের ড্রেসটা এটা কিন্তু অল ওভার কাজের মধ্যে থাকবে, অল ওভার গর্জিয়াস কাজের মধ্যে। এটা কিন্তু হচ্ছে জাম কালারের মধ্যে হবে। To front side back side কিন্তু সেম ডিজাইনের মধ্যে হবে।
colour হবে দুটো। হ্যাঁ,
এটা হচ্ছে টপসটা, টপসের নিচ দিয়ে কিন্তু আপনার টার্সেল করা থাকতেছে, প্লাস পুরোটা হচ্ছে মিডলের কাজ করা। এটার সাথে থাকবে একটা উন্না থাকবে।
এটা আরেকটা কালার আছে, এই যে ম্যাজেন্টা কালার।
এটার কিন্তু আরেকটা কালার আছে, যে ম্যাজেন্ডা কালারের মধ্যে কিন্তু আরেকটা কালার হবে। এটা সাইজ কত ভাইয়া?
এগুলো সব ফ্রি সাইজ।
মানে সবগুলোই ফ্রি সাইজ, এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে কিন্তু ফ্রি সাইজের মধ্যে।
প্রাইস পাবে সাড়ে আট হাজার টাকা।
প্রাইস থাকবে সাড়ে আট হাজার টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ হবে, সবগুলোই কিন্তু ডিজাইনগুলো একটু চেঞ্জ হবে, কিন্তু সব গর্জিয়াস কাজের মধ্যে। এটা হচ্ছে স্কার্টটা, এটা হচ্ছে উপরে ক্রপ টপসটা, এটা হচ্ছে কিন্তু স্লিভলেস হাতার মধ্যে হবে, অফ শোল্ডারের মধ্যে হবে।
অফ শোল্ডার হাতে এটা,
এটা কিন্তু অফ শোল্ডার হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে।
ব্যাক সাইডে কাজ আছে।
আর এটার সাথে থাকবে একটা ওড়না থাকবে,
এটার সাথে একটা বাটুয়া আছে, একটা উন্না আছে।
এটা হচ্ছে ওড়নাটা। সাইজ কত এটা?
প্রাইস পড়বে সাড়ে আট হাজার টাকা।
এটা প্রাইস থাকবে সাড়ে আট হাজার টাকা, সাইজ হবে ফ্রি সাইজ।
Free size
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও হবে লেহেঙ্গার মধ্যে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড অনেক gorgeous, same front side back side same কাজের মধ্যে হবে।
same.
এটার সাথে থাকবে একটা টপস থাকবে, প্লাস একটা ওড়না, স্লিভলেস হাতার মধ্যে, ভিতরে হাতা দেওয়া আছে।
ব্যাক সাইডে প্রাইস পড়বে নয় হাজার টাকা।
এটা ব্যাক পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। এটার প্রাইসটা থাকবে নয় হাজার টাকা, ফ্রি সাইজের মধ্যে হবে।
সব ফ্রি সাইজ। শপে আসলে এই যে আরো লেহেঙ্গা আছে, এগুলো ডিসপ্লেতে
ডিসপ্লেতে কিন্তু অনেক লেহেঙ্গা আছে, আপনারা দোকানে এসে ভিজিট করে যেতে পারেন।
শপে আসলে দেখা দিতে পারবো।
তো ভাইয়াদের অ্যাড্রেসটা আমি বলে দিব, এটা হচ্ছে Tuba fashion, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের দুই নম্বর দোকান। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।